বাংলাদেশে একটি নতুন নির্বাচনের জন্য ড.ইউনূস যে হাইপ তুলছেন, যে কথা বলেছেন, তাতে চমৎকার কিছু সুফল আমরা দেখতে পাচ্ছি। অলরেডি আওয়ামী লীগের উপর এর প্রভাব পড়েছে, আওয়ামী লীগের মুখ শুকিয়ে গিয়েছে এবং আওয়ামী লীগের একেবারেই মানুষ পতনের আগ মুহূর্তে যে ভারসাম্যহীন কথাবার্তা বলে, সেরকম ভারসাম্যহীন মিথ্যা উদ্ভট হাস্যকর কথাবার্তা বলা শুরু করেছে। তো ড.ইউনূসের যে নতুন নির্বাচনের দাবি সুনির্দিষ্টভাবে তার সুফলটা কি হাতে নাতে আমরা একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, এর আগে বলিনি, আগেও বলেছি আলাদা আলোচনায়, ড.ইউনূস এটা এমনি এমনি বলেননি। আমার ধারণা যে ড.ইউনূস কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন যে ইন্টারন্যাশনাল কমিউনিটি এবার একযোগে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের দাবি তুলতে পারে। এটা doctor Yunus just take off করলেন, তার মাধ্যমে এটা স্টার্ট হলো। এই হাইপ চলবে, মধ্যবর্তী নির্বাচন নিয়ে কিছুদিনের মধ্যে তোলপাড় তৈরি হবে, দেশে বিদেশে পত্রিকায় ব্যাপক লেখালেখি হবে। ড.ইউনূসের বক্তব্য সে আলামত। দর্শক, সুনির্দিষ্টভাবে সরকারের কি অবস্থা হয়েছে ড.ইউনূসের এই নতুন নির্বাচনের দাবিতে দেখেন একটা মজার খবর। নৌ প্রতিমন্ত্রী বলছেন, সহিংসতায় সরাসরি সম্পৃক্ত বিএনপি জামাত ইউনূস গংরা। এর মানে সরকার তাদের প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ বা ক্ষমতার প্রতিপক্ষ এতদিন মনে করত বিএনপি জামাতকে। এ কারণে রানা প্লাজা ধ্বংস হলেও সেখানেও তারা বলতো যে বিএনপি জামাত আছে, বিএনপি জামাত ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এরকম উদ্ভট কথা বলতো। তো যত কিছু ঘটেছে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সব কিছুর পেছনে বিএনপি জামাত, এটাই বলে আসছিল প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওবায়দুল কাদের, অন্যান্য মন্ত্রীরা সবাই। কিন্তু এখন একটা শব্দ অ্যাড হয়েছে, ইউনূস গংরা। তো ইউনূস গং এটা কেন বলছে? এই যে নতুন নির্বাচনের দাবি করেছে ড.ইউনূস, এতে আওয়ামী লীগের অনেকটা প্যান্ট খুলে গিয়েছে, ভয়ে ভিজে গিয়েছে ভয়ে, যার ফলে এখন বলতে হচ্ছে ইউনূস গংরা। ইউনূস গং বলতে আসলে কেউ আছে? ড.ইউনূস কোনো রাজনৈতিক নেতা বা কর্মী নন এবং তার কোনো সুনির্দিষ্ট সংগঠিত কোনো জনশক্তি নেই এবং তার প্রতিষ্ঠানগুলোর উপর তার নিয়ন্ত্রণ নেই। তিনি এখন মারাত্মকভাবে মজলুম, তার নিজেকে চলতে হয়, তার কোনো গং বলতে আসলে কেউ নেই। এমনকি তার পাশে বা তার কথায় বাংলাদেশের বিএনপি জামাত বা কেউই চলে না। তারপরে ইউনূস গংরা কেন বলতে হচ্ছে? এর মানে ড.ইউনূসের যে জাস্ট একটা কথা, নতুন নির্বাচন চাই, এই কথাটাই সরকারের কাছে বড় কোনো রাজনৈতিক দলের চাইতেও পাওয়ারফুল হয়ে গিয়েছে। এর মানে ড.ইউনূসের নতুন নির্বাচন চাই এই দাবির বড় ধরনের সুফল আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা একটু বড় বড় কয়েকটা রাজনৈতিক দল মিলে কোনো একটা কথা বললে যে গুরুত্ব, অনেক ক্ষেত্রে ড.ইউনূস একা সেই কথা বললে সেই গুরুত্ব বা তার চাইতে বেশি, অ্যাটলিস্ট ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে। অতএব ড.ইউনূসের নতুন নির্বাচনের যে তৎপরতা, এই তৎপরতা এটা থেমে থাকবে না, এটা চলমান থাকবে এবং এটা এক্সিলারেট হবে নিশ্চিত, আপনারা ধরে নিন।
এটা চলছে, চলবে, এটা সরকারও বুঝে গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারাই বলেছেন এই হত্যাকাণ্ড, এই সহিংসতা, এই অগ্নিসংযোগ এবং এই লুটতরাজের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের কথা সরকার এত সুন্দরভাবে বিশ্বাস করছে যে না, তারা আগুন দেয়নি। তো বিএনপি জামাত তারাও তো বলছে যে তারা আগুন দেয়নি, তারা এগুলো করেনি, তাদের কথা বিশ্বাস করছেন না কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এত ফেরেশতা হয়ে গেছে আপনাদের কাছে? যদি এত ফেরেশতা হয় তাহলে তাদের গ্রেপ্তার করছেন কেন? শিক্ষার্থীদেরকে মামলা দিচ্ছেন কেন? এর মানে সব নাটক, ধান্দাবাজি। শিক্ষার্থীরা বলেছে যে আমরা অগ্নিসংযোগের সাথে জড়িত নাই, আর সেটা হয়ে গেছে বললেই হবে? তাহলে তো বিএনপি জামাতে তো বিবৃতি দিয়ে বারবার বলছে, তারা বললে কেন হবে না? বাটপারি শুরু করেছেন, এটা খুব ক্লিয়ার। এটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত বিএনপি জামাত এবং স্বাধীনতা বিরোধী ইউনূস গংরা। তো ইউনূস গংরা এখন স্বাধীনতা বিরোধী হয়েছে। দেখেন মানুষ পতনের আগে কত উদ্ভট কথা বলে। ইউনূস গংরা এখন স্বাধীনতা বিরোধী। ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে, হেলিকপ্টার থেকে পানি ছোড়া হয়েছে, গুলি না। চিন্তা করেছেন কি উদ্ভট কথাবার্তা বলছে, এগুলো কিসের আলামত বুঝে নেন। জাতীয় আন্তর্জাতিকভাবে এই গংরা জড়িত। তাদের লক্ষ্যই হচ্ছে বাংলাদেশ যে আত্মমর্যাদা নিয়ে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে সেটা নামিয়ে দেয়। লাভ কি তাদের? বাংলাদেশের অবস্থা নিচু হলে লাভ কি? না, তাদের লক্ষ্য বলতে পারে যে আওয়ামী লীগকে হটানো, এটা বললে ক্ষমতাচ্যুত করা, এটা বললে একটা যুক্তি হয়। কিন্তু বাংলাদেশ যে মাথা উঁচু করে দাঁড়িয়েছে সেটা আওয়ামী লীগ ক্ষমতা না থাকলে সেটা নেমে যাবে, এ কথা যদি সত্য হয়ে থাকে তাহলে তো আওয়ামী লীগ বাদে সব দল নিষিদ্ধ করে দেওয়া উচিত, সেটা কেন করছেন না? বাকশাল বা এই টাইপের কিছু করেন। তো এভাবে উদ্ভট কথাবার্তা বলতে হচ্ছে। ইউনূস গং এখন অ্যাড হয়েছে। দর্শক, ধ্বংসযজ্ঞ চালানোর আগে 1 লাখ সিমদারি ঢাকায় প্রবেশ করেছেন। আচ্ছা, 1 লাখ সিমদারি তো এমনিতেই প্রবেশ করে ঢাকায়, তার চেয়ে বেশি প্রবেশ করে। বরিশাল থেকে ঢাকায় লঞ্চে যায় একটা বড় অংশ, চারদিক থেকে গাড়িতে, যেটা এমনিতে যে কোনো স্বাভাবিক দিনে 1 লাখ লোক এমনিতেই যায়। তাহলে ওই দিন আলাদাভাবে 1 লাখ, মানে কি বলছে এখন, কি বলছে, কি বলতে হবে, কোনো কুল কিনারা পাচ্ছে না। উদ্ভট কথাবার্তা একের পর এক সরকারকে বলতে হচ্ছে। দুইটা বিষয় খেয়াল করে সরকারকে এখন আবারও বারবার এক কথা বলছে, কারণ it's very significant in this time. সরকারের মানসিক অবস্থার পর্যালোচনা করবেন যে হেলিকপ্টার থেকে পানি ফেলা হয়েছে, ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে। এই দুইটা কথার মাধ্যমে বুঝতে পারবেন যে সরকার কতটা অস্থির।